বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমাদের প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা আল্লাহর রহমতে অত্যন্ত ভালো আছেন। আমরা আজকে আবারও আপনাদেরকে এই আমাদের যে মৌলিক গণিত অনার্স ফার্স্ট ইয়ার যারা ইকোনমিক্সে আছেন তাদের আমরা অন্তরকলনের ক্লাস নিচ্ছিলাম। আমরা অন্তরকলনের পার্ট 1 ক্লাস নিয়েছি, এখন আজকে আমরা পার্ট 2 ক্লাস নিব। আপনারা অবশ্যই পার্ট 1 ক্লাসটা রিভিউ করবেন, কারণ পার্ট 1 রিভিউ না করলে পার্ট 2 আপনাদের কাছে এটা অত্যন্ত জটিল হয়ে যাবে, ঠিক আছে? আপনারা অবশ্যই পার্ট 1 দেখবেন আগে, পার্ট 2-এ আমরা আজকে ক্লাস নিব ইনশাল্লাহ। আজকে আমরা যোগের নিয়ম, আজকে আমরা ডিফারেন্সিয়ালের যোগের নিয়ম শিখব। আমরা কিভাবে যোগ অঙ্ক থাকলে সেটা আমরা সলিউশন করব, আজকে আপনাদেরকে শেখাবো। তার আগে অবশ্যই আপনারা আমাদের পেজটাকে ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো শুরু করছি। আপনাদের ধরুন যোগের নিয়মের অঙ্ক আপনাদেরকে আজকে আমি প্রথম শুরু করছি। আপনাদের যদি ধরুন এরকম অঙ্ক দেওয়া থাকে তাহলে আপনারা কিভাবে করবেন? ধরুন 3x³ minus x² plus 5, এটা যদি ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে বলা হয়, dy by dx equal to what, যদি এরকম অঙ্ক থাকে তখন আপনারা কিভাবে সলিউশন করবেন? ওকে, তাহলে আপনাদেরকে দেখতে হবে যে অঙ্কটা কী নিয়মে আছে। আমরা আজকে শুধুমাত্র যোগের নিয়মে শিখাবো, আমরা এখানে যোগই দিয়ে দিই, ঠিক আছে? তাহলে এখানে দেখুন আপনাদের এখানে সব ফাংশনে যোগ আছে। আমরা আজকে কি শিখছি? আমরা যোগের নিয়ম, আমরা আজকে শিখব শুধুমাত্র যোগের নিয়ম। ওকে, যোগের নিয়ম আমরা গত দিনে পার্ট 1-এ ঘাতের নিয়ম শিখাইছি, মানে পাওয়ারের নিয়ম শিখিয়েছি। আজকে আমরা পার্ট 2-তে যোগের নিয়ম শেখাবো। আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং ক্লাসটা অবশ্যই আপনারা সুন্দর করে অবজার্ভ করবেন। ওকে, যদি এরকম থাকে আপনারা কিভাবে করবেন আমরা দেখি। আপনারা কি করবেন, এরকম লিখবেন, অতএব dy by dx d into 3x³ plus x² plus 5 by এখানে ডিএক্স লিখবেন। ওকে, এরকমভাবে লিখবেন। লেখার পরে আপনারা কি করবেন, এই একবারে ব্র্যাকেটে ক্লোজ করে ডিওয়াই বাই ডিএক্স লেখার অর্থ হচ্ছে এখানে প্রত্যেকটার সাথেই পার্ট টু পার্ট ডিএক্স আছে। ওকে, তাহলে আপনারা আমাদের ফার্স্ট যে রুল ডিফারেন্সিয়ালের, সেই রুলটা আপনারা এখানে অ্যাপ্লাই করবেন যে পাওয়ার থাকলে আগে আসবে, পাওয়ার থেকে এক বাদ যাবে। তাহলে এখানে 3 লিখলাম, পাওয়ারে যে 3 আছে আগে নিয়ে আসলাম, আর এখানে আগে থেকেই 3 ছিল, তাহলে এখন পাওয়ার আগে নিয়ে আসছি, পাওয়ার থেকে কী হবে এক বাদ যাবে, প্লাস এখানে 2 পাওয়ার আছে, 2 পাওয়ার আগে নিয়ে আসলাম, আর 2 থেকে এক বাদ, পাওয়ার থেকে এক বাদ, প্লাস আপনাদেরকে আগে বলেছি যে আমাদের এখানে কি আছে, 5 আছে, 5 তো একটা ধ্রুবক সংখ্যা, কনস্ট্যান্ট রাশি। তাহলে যে কোনো কনস্ট্যান্ট রাশি বা ধ্রুবকের ডিফারেন্সিয়াল কী হবে, 0। তাহলে আপনারা এখানে কি লিখবেন, 0 লিখবেন। ওকে, তাহলে এখানে আমাদের ইন্টু অবস্থায় যেহেতু, তাহলে 3 তিরিকে 9, এখানে 3 থেকে 1 বাদ দিলে এক্স স্কোয়ার প্লাস এখানে 2, এখানে 2 থেকে 1 বাদ দিলে থাকে এক্স, তাহলে এটা আমাদের অ্যান্সার। ওকে, তাহলে এইরকম যদি যোগের নিয়মের অঙ্ক থাকে তাহলে আপনারা কী করবেন, এই পার্ট টু পার্ট এভাবে আপনারা সেটা সলিউশন করবেন। ওকে, তাহলে এখানে আমরা এটা মুছে দিয়ে আমরা পরের একটা অঙ্কে যাই আবার, যে এর সাথে একটু যদি জটিল থাকে তাহলে আপনারা কিভাবে সেটা সলিউশন করবেন। ধরুন এরকম লেখা থাকলো root over x plus 1 by root over x. Okay, আপনারা কি করবেন, এই অঙ্কটার আগে দেখুন যে কি অবস্থায় আছে, আগে অঙ্ক প্রথম দেখবেন অঙ্কটা কি অবস্থায় আছে, ঠিক আছে। তাহলে প্রথমে দেখলেন আপনারা কি যোগ অবস্থায় আছে। ওকে, তাহলে এখন কি আপনার যোগের নিয়মে অঙ্ক করতে গেলে আপনাকে কি করতে হবে, আপনি এখানে আগে কী করবেন, রুট উঠাই দিবেন। Okay, half plus 1 by x to the power half, এটা আপনার প্রথম কাজ। তারপরে কি করবেন, আপনাকে যেহেতু এক্সের সাথে এক্সের ডিফারেন্সিয়াল করতে হবে, কিন্তু এক্স তো আপনার উপরে নাই, এক্স তো আছে নিচে, তাহলে এই এক্সকে কী করতে হবে, উপরে উঠাতে হবে। তাহলে আপনি কী করবেন, সেকেন্ড লাইনে আপনি এই এক্সটাকে উপরে উঠাই দিবেন, তাহলে কি হবে, এই এক্সটা তো পাওয়ার হাফ প্লাস অবস্থায় ছিল, এখন পাওয়ার উপরে ওঠার কারণে এটা মাইনাস হয়ে যাবে। ওকে, তারপর এখন আপনি কী করবেন, অতএব ডিওয়াই বাই ডিএক্স, অতএব d into x to the power half plus x to the power minus half by এখানে নিচে ডিএক্স। ওকে, এখন আপনি কী করবেন, এখন আপনার যে ফার্স্ট যে রুল আপনার শিখাইছি আমরা আপনাদেরকে, আপনারা কী করবেন, আপনাদের যে আমাদের প্রথম নিয়ম ডিফারেন্সিয়ালের, পাওয়ার আগে আসবে, পাওয়ার থেকে এক বাদ যাবে, এইটা কাজ আপনাদের। এখন এই হাফ পাওয়ারকে আগে নিয়ে আসলাম, এখন পাওয়ার থেকে কী হবে, এক বাদ দিব। ওকে, এই মাইনাস হাফ পাওয়ার আগে নিয়ে আসলাম, এটা ব্র্যাকেটে দিয়ে দিতে হবে, কারণ এখানে যেহেতু প্লাস আগে থেকে আসে এই জন্য এখানে ব্র্যাকেট দিবেন। ওকে, তাহলে মাইনাস হাফ মাইনাস ওয়ান, তাহলে হাফ, এখন এখান থেকে হাফ থেকে মাইনাস ওয়ান বাদ দিলে কি থাকবে, মাইনাস হাফ থাকবে। এখন এই মাইনাস প্লাসে মাইনাস হবে, এখানে এখানে টু থাকলেও এখানে কি হবে, এখানে দেখুন মাইনাস আছে দুইটায়, তাহলে যোগ হয়ে যাবে, মাইনাস দুই একে দুইয়ের আগে তিন, মাইনাস থ্রি বাই টু। এখন যেহেতু এখানে মাইনাস চিহ্ন আসছে, তাহলে এটাকে আবার কী করবেন, আমরা ডিভাইডারের নিচে নামাই দেবেন। তাহলে এখানে কি হবে, এই টু থাকবে, এখানে x to the power half তখন প্লাস হয়ে যাবে। ওকে, এখানেও এই হাফ লিখবেন, লেখার পরে এই যে এখানেও x to the minus three by two আছে, আপনারা কী করবেন, এটাকেও নিচে নামাই দিলে কী হবে, প্লাস হয়ে যাবে। ওকে, তারপরে আপনারা কী করবেন, এখানে এই যে যেহেতু হাফ আছে তাহলে এখানে আপনারা রুট করে দিবেন। ওকে, তারপরে এখানে টু, এখানে এই যে নিচে টু থাকার কারণে এখানে রুট দিবেন, আর উপরে যেহেতু এক্স কিউব আছে, এক্স কিউবটা এভাবে থেকে যাবে। এটা আপনাদের অ্যান্সার। ওকে, আশা করি আপনারা এটা অত্যন্ত সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আপনাদের যোগের নিয়মের অঙ্ক থাকলে আপনারা স্টেপ বাই স্টেপ এই নিয়ম ফলো করবেন, আপনাদের অঙ্ক অত্যন্ত সুন্দরভাবে সলিউশন হয়ে যাবে। ওকে, এটা আমরা মুছে দিচ্ছি। ধরুন এর চেয়ে যদি একটু জটিল থাকে তাহলে আপনারা কি করবেন? ওকে, ধরুন এরকম একটা অঙ্ক থাকলো, y equal to root over x cube plus 3 root over x plus 5। Okay, ধরুন এরকম থাকলো, আগেরটাতে শুধু রুট ওভার ছিল, এখন এখানে ধরুন কিউব পাওয়ার দিয়ে অঙ্ক দিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে এরকম থাকলে আপনারা কিভাবে করবেন? তখন আপনাদের কাজ হচ্ছে আপনাদের রুট আগে উঠাইতে হবে, এক্স এস কিউব, আর এই রুট ওভারের মান কত? হাফ। তাহলে এখন এই হাফ এখানে কী হবে? থ্রির নিচে ভাগ হয়ে যাবে, কারণ ওই থ্রির হাফের উপরে যে ওয়ান আছে, ওয়ান এই থ্রির সাথে গুণ হবে, তাহলে তিন একে তিন, আর যেহেতু হাফের নিচে টু থাকে, এই থ্রিতে তখন থ্রির নিচে তখন এই টু আসবে। Okay, plus 3 x to the power half plus 5। এখন আপনারা কী করবেন? ডিওয়াই বাই ডিএক্স করবেন। তাহলে আপনারা এইভাবে পার্ট টু পার্টও লিখতে পারবেন। ধরুন এইভাবে এই x to the power 3 by 2 by dx plus differential 3 into x to the power half by dx plus differential 5 by dx. এইভাবে আলাদা আলাদা পার্ট টু পার্টও আপনারা লিখতে পারবেন, আবার একসাথে এইভাবে লিখে দিতে পারবেন, যেভাবে আমরা আগে করছিলাম, ঠিক আছে? X to the power 3 by 2 plus 3 into x to the power half plus 5 by dx. আপনারা দুইটা যে কোনো একটা পদ্ধতি অ্যাপ্লাই করলেই হবে। ওকে, তাহলে এখন আমরা কী করব? আমাদের যে ডিফারেন্সিয়ালের ফার্স্ট রুল সেটা এখন আমরা এখানে অ্যাপ্লাই করব। পাওয়ার আগে আসবে, পাওয়ার কত? 3 বাই 2, পাওয়ার থেকে কী হবে? এক বাদ যাবে, প্লাস এখানে পাওয়ার হাফ আছে, হাফ আগে নিয়ে আসলাম, আর আগে থেকে থ্রি আছে, ইন্টু হয়ে গেল, x to the power half থেকে মাইনাস হাফ বাদ, আর এখানে প্লাস ফাইভ আছে, প্লাস ফাইভ মানে কি ধ্রুবকের ডিফারেন্সিয়াল জিরো। ওকে, তাহলে 3 বাই 2, এখন এখানে এক্স, তাহলে 3 বাই 2 থেকে এখন হাফ বাদ, ঠিক আছে, মাইনাস ওয়ান বাদ, তাহলে কি হবে? এখানে হাফ থাকবে, প্লাস এখানে কত হবে? 3 বাই 2, এখানে গুণ হয়ে যাবে, ঠিক আছে, 3 by 2 x to the power minus half. Okay, তাহলে এখানে কি থাকবে? 3 বাই 2, এখানে রুট ওভার এক্স প্লাস, এখানে যেহেতু এটা আপনাদের মাইনাস মান, তাহলে এটা কি করবেন? আপনি নিচে নামাই দিবেন, তাহলে নিচে নামাই দিলে কি হবে? X to the power plus half হয়ে যাবে। ওকে, তাহলে এখানে 3 by 2 root over x plus 3 by 2, এখানে রুট ওভার এই হাফে যেন রুট বসায় দিবেন, তাহলে এইভাবে আপনাদের অ্যান্সার। ওকে, আশা করি আপনারা বুঝতে পারছেন আমরা এখানে এইভাবে পার্ট টু পার্ট আলাদা ডিফারেন্সিয়াল করতে পারি, আবার এভাবে একবারেও আমরা লিখে করতে পারি, ঠিক আছে। তাহলে আমাদের ফার্স্ট যে নিয়ম ছিল যে পাওয়ার আগে আসবে, পাওয়ার থেকে একবার যাবে, আমরা প্রত্যেকটা ক্ষেত্রে সেটাই করেছি, ঠিক আছে। এখানে মাইনাস ওয়ান আছে, এখানে মাইনাস ওয়ানকে ডিভাইডেডের নিচে নামায় দিয়েছি, নিচে নামা দিলে কী হবে, এটা প্লাস হয়ে যাবে, ওকে। আর এখানে হাফ সরাসরি ছিল, এখানে আমরা রুট করে দিয়েছি, ওকে। তারপরে আপনাদের কি হলো, এখানে এই যে হাফের কারণে আপনারা এখানে রুট ওভার বসাবেন, ওকে। তাহলে আপনাদের ডিফারেন্সিয়াল কমপ্লিট হয়ে গেল, ওকে। তাহলে আপনাদের বইয়ে যতগুলা আপনাদের যোগের নিয়মের ডিফারেন্সিয়াল আছে আপনারা এইরকমভাবে করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কি হয়ে যাবে, আপনাদের অঙ্ক অত্যন্ত সুন্দরভাবে সলিউশন আপনারা করতে পারবেন। ধরুন এরকম যদি অঙ্ক থাকে রুট ওভার এক্স, ওকে, তাহলে এখানে কী হবে, root over x plus one by root over x, যদি এরকম থাকে, এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এটা আপনারা অবশ্যই খুব বারবার করবেন এবং এই অঙ্কটা আমাদের পরীক্ষাতে আসে, ক্লিয়ার? আপনাদের এরকম থাকলে আপনি দেখতে পাচ্ছেন এখানে ইন্টু অবস্থায় আছে, যোগের নিয়মে আছে, কিন্তু তারপরে মাঝখানে এখানে একটা ইন্টু অবস্থায় আছে, ঠিক আছে। তাহলে এটা আমরা কী করবো, এটা গুণ করে দেবো, ওকে। তাহলে আমরা এখন কী লিখবো, অতএব ডিওয়াই বাই ডিএক্স করার আগে আমরা গুণ করে দিই, আগে গুণটা করলে আপনাদের জন্য ইজি হবে, ঠিক আছে। ওয়াই ইকাল টু এই রুট ওভার এক্স দিয়ে এই রুট ওভার এক্সের গুণ, তাহলে এখানে দুইটা হয়ে গেল। তাহলে এখন আমরা স্কোয়ার দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে রুট ওভার এক্স আর এই রুট ওভার ওয়ানকে গুণ করতেছি, তাহলে রুট ওভার এক্স আর নিচে এখানে রুট ওভার এক্স আগে থেকে আসে, এর নিচে ভাগ হয়ে গেল, ওকে। তাহলে এই যে রুট স্কোয়ারে কেটে গেল, থাকলো এখানে এক্স প্লাস এই এক্স রুট ওভার এক্স কেটে দিলাম, তাহলে থাকলো ওয়ান, তাহলে ওয়াই সমান আসলো কত, এক্স প্লাস ওয়ান, ওকে। এখানে আপনারা বা দিবেন, অতএব root over dy by dx করবেন এবার, ওকে। তাহলে এক্স প্লাস ওয়ান বাই এখানে ডিএক্স, তাহলে এক্সের সাথে এক্সের ডিফারেন্সিয়াল আপনারা করবেন, তাহলে ওয়ান আর এখানে প্লাস ওয়ান আছে, ওয়ান তো ধ্রুবক, ধ্রুবকের মান ডিফারেন্সিয়াল কি জিরো, তাহলে আপনাদের অ্যান্সার কত হবে ওয়ান, ওকে। আপনারা এইভাবে আপনাদের বইয়ের যোগের যে ডিফারেন্সিয়ালগুলো আছে আপনারা এইভাবে করার চেষ্টা করবেন, আপনারা অত্যন্ত সুন্দরভাবে ডিফারেন্সিয়াল অঙ্কটা শিখতে পারবেন, ওকে। তাহলে আপনারা ততক্ষণ ভালো থাকুন এবং আমাদের পেজটাকে অবশ্যই আপনারা ফলো করবেন, আমাদের ক্লাসগুলো সুন্দর করে অবজার্ভ করবেন, ওয়াচ করবেন এবং আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, সেখানে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন এবং ক্লাসগুলো দেখতে পারেন। আল্লাহ হাফেজ।